সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর বন্যায় টিএমএস সাউন্ডের অবস্থা খুব খারাপ চলছে, তাই আপডেটের ভিডিও দিতে লেট হচ্ছে। তো যেই ভিডিও আপনারা অলরেডি পোস্ট পেয়ে গেছেন যে power music কিন্তু উড়িষ্যা যাচ্ছে, আর তার সাথে ডিজে সার্জেনও কিন্তু উড়িষ্যা যাচ্ছে কি যাচ্ছে না, এখানে কনফিউশন আছে। ডিজে সার্জেনের আপডেটটা আমি একটু পরে দিচ্ছি, তার আগে পাওয়ার মিউজিকের আপডেটটা দিয়ে দিই। পাওয়ার মিউজিকের কিন্তু যাচ্ছে বারোটা বেস আটটা মিট, যেটা বিভিন্ন চ্যানেলে ভিডিও আমি দেখেছি, দেখে আপনাদেরকে সেটাই বলছি। তো পাওয়ার মিউজিকের বারোটা বেস মানে তিন লাইন যদি দেয় বা চার লাইন যদি দেয়, তিনটে করে তিনটে করে বেস দেবে, চার তিনে বারোটা, আর এক একটা বেসের উপরে দুটো করে মিড, অর্থাৎ চার দুগুণে আট পিস মিড। টোটাল কুড়িটা বক্স কিন্তু পাওয়ার মিউজিকের যাচ্ছে উড়িষ্যা ভদ্রকের কাছাকাছি। জায়গার নাম হচ্ছে পাট্টামুন্ডি। তো ভদ্রক যে রেল স্টেশন আছে সেখান থেকে সম্ভবত আশি থেকে চুরাশি কিলোমিটার দূরে এই পাট্টামুন্ডি। ওইখানে একটা লোকেশন আছে এম এন হাই স্কুল বলে, তো সেই হাই স্কুল গ্রাউন্ডে এই পাওয়ার মিউজিককে কিন্তু ভাড়া করা হয়েছে। তবে সার্জেনের লোকেশনটা এক্স্যাক্টলি আমি জানি না। এখন কথা হচ্ছে D J Sarzen versus power music যে কম্পিটিশন হতে চলেছে, এই কম্পিটিশনে আদৌ কি কম্পিটিশন হবে, মানে বসে হবে নাকি রোড শোর সময় কম্পিটিশন হবে, সেটা নিয়ে একটু কনফিউশন আছে। কারণ কমিটি থেকে কিন্তু এখনও ফ্রেশ জানানো হয়নি যে বসে বাজবে নাকি রোড শো হবে, সেটা ওখানে যে সমস্ত বন্ধুরা যাবেন তাদের আপডেট ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এবারে আসা যাক ডিজে সার্জেন যাচ্ছে কিনা। power music মোটামুটি যাচ্ছে, আর পাওয়ার মিউজিকের অ্যাটম ছাব্বিশ হাজার থাকছে, সাথে কিন্তু কুড়িটা বক্স যাচ্ছে, এটা আপডেট খবর। এইবার আপডেট খবরে আমরা আসবো যে ডিজে সার্জেন। দেখুন, সার্জেন দা একটা কথাই বলেন যে তার যেখানে ভাড়া থাকবে সেখানে যদি এগ্রিমেন্ট ফাইনাল হয়, এগ্রিমেন্ট বলতে কমিটির এগ্রিমেন্ট না, প্রশাসনিক এগ্রিমেন্ট, কারণ ডিজে সার্জেনদা কিন্তু প্রশাসনের তরফ থেকে যদি পারমিশন না পাওয়া যায় তাহলে কিন্তু উনি সেই ফিল্ডে ভাড়ায় যান না। তার জন্যই উড়িষ্যা যে পাট্টামুন্ডিতে ভাড়ায় যাবেন ওখানের কিন্তু আপডেট তিনি এখনও তার যে নিজস্ব চ্যানেল আছে ডিজে সার্জেন, সেই ডিজে সার্জেন প্রোডাকশন চ্যানেল কিন্তু এখন আপলোড করেননি। তার মানে এর দ্বারা আপনারা কনফার্ম থাকতে পারেন যে ডিজে সার্জেনের সেট আপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাবে, এটা বলা যাবে না। ঠিক আছে, ভিডিও অনেকেই পোস্ট করছে, আমি ওয়েট করছিলাম যে যদি কোনো আপডেট পাই, কিন্তু সার্জেনদার তরফ থেকে এখনও কোনো আপডেট আসেনি যে পাট্টামুন্ডি যাবেই।
এবার আসা যাক, যদি যায় তো সেটা অবশ্যই উনি যেদিন গাড়ি লোডিং হবে বক্স সেদিন আপডেট দিয়ে দেবেন, আপনারা জানতে পারবেন, আমরাও জানতে পারবো। আর তারপর থেকে কনফার্ম কিন্তু আমরা হয়ে যাবো যে হ্যাঁ অরিজিনালি dj sarzen কিন্তু যাচ্ছে। আসা যাক, যদি dj সার্জেনের হরিদ্বারের সেট আপটা যায়, অর্থাৎ চল্লিশটা যদি বক্স যায়, তার মানে চল্লিশ ইন্টু টু অর্থাৎ আশিটা স্পিকার একদম অ্যাকুরেট সমান হবে। আর পাওয়ার মিউজিকের যাচ্ছে কিন্তু বারো প্লাস আট মানে কুড়িটা বক্স, চার কুড়ি আশি, এটা কিন্তু একদম সমান সমান। যদিও এখানে ডিফারেন্ট আছে যে dj সার্জেনের স্পিকারগুলো কিন্তু সবই আঠেরো ইঞ্চি এবং কিছু হয়তো একুশ ইঞ্চি, বাট সেই জায়গায় পাওয়ার মিউজিকের কিন্তু আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি। তবে আঠেরো ইঞ্চি বেশি থাকবে, তার কারণ বারোটা বেস থাকছে। এবারে আমরা যদি দুটো সেটআপকে মুখোমুখি সাজানো হয়, সাপোজ মনে করুন উড়িষ্যার যে জায়গা রয়েছে পাট্টামুন্ডি, ওখানে দুজনের কম্পিটিশন হচ্ছে পাওয়ার ভার্সেস সার্জেন। পাওয়ারের থাকছে কুড়িটা বক্স, সার্জেনের থাকছে চল্লিশটা বক্স, আশিটা স্পিকার ভার্সেস আশিটা স্পিকার। সেটা একুশ ইঞ্চি কি আঠেরো ইঞ্চি এটাতে অত ডিফার করবে না, বাট সমান সমান স্পিকার সংখ্যা, ঠিক আছে, চলো হেভি কিন্তু কম্পিটিশন হবে। এবারে আমরা একটা কথা বলবো যে এই কম্পিটিশন কিন্তু অন্য লেভেলের কম্পিটিশন। দেখুন আপনারা হরিদ্বারের কম্পিটিশন দেখেছেন, আমি এইটুকু বলতে পারি যে জায়গায় সার্জেন ছিল হরিদ্বারে না, যেখানে ওই ছাদটা ভেঙে যাচ্ছিল, একটা সামনে মুখোমুখি বাড়ি ছিল, সে বাড়ি সব ভেঙে ভেঙে পড়ছিল, তো সে জায়গায় যেখানে রাবণের সাথে আপনারা দেখেছেন কম্পিটিশন হয়েছে, রাবণের সাথে কার? dj সার্জেনের, তাই তো? সব থেকে ওটা টার্গেটেড কম্পিটিশন ছিল। তো ওই ফিল্ডে যদি পাওয়ার থাকতো বুঝে যেত। আর যেটা আমি বিভিন্ন ইউটিউবে পোস্ট পাচ্ছি, মনোহর ব্লগস অনেক পোস্ট করেছেন এবং আরও অন্যান্য চ্যানেল, ওখানকার বাইরের চ্যানেল সব পোস্ট করছে, সামনের বছর হরিদ্বারে কিন্তু পাওয়ার যাচ্ছে বস, সামনের বছর হরিদ্বারে পাওয়ার যাচ্ছে বস। বাকি সেট আপগুলোর কিন্তু চাপ আছে। সার্জেনের সাথে তো পাওয়ারের মোকাবিলা হয়েছে অনেকবার, বাট বাকি সেট আপগুলো, অর্থাৎ এই যে রাবণ কি হবে এবারে বুঝতে পারবে। কারণ এই যে পাওয়ার মিউজিকের বক্সের সেট আপ, এর ভাইব্রেশন লেভেলটা আলাদা ধরনের। এটা যুদ্ধের সেট আপ অ্যাকচুয়ালি। যুদ্ধ করতে যদি কারো ইচ্ছা হয় আসতে হবে পাওয়ারের সামনে। পাওয়ারের সেট আপ হচ্ছে যুদ্ধের সেট আপ। আর যেগুলো ছিল, অর্থাৎ এই যে রাবণ, পঙ্কজ, এইসব সেট আপ, এরা আলাদা ধরনের সেট আপ। পাওয়ারের মুখে পড়লে এরা বুঝতে পারবে ভাইব্রেশন কি জিনিস। পাওয়ারের কাছে এদের সাউন্ড আসতে পারবে না। কারণ কি? কারণ পাওয়ারের ভাইব্রেশনটা বেশি। অপোজিটে সার্জেনের সাথে পঙ্কজ, ঠিক আছে, দুটো সেম ক্যাটাগরির একই ধরনের সেট আপ, ঠিক আছে, but Pankaj versus power, Sarzen versus power, Ravan versus power, এটা দেখার আনন্দটা কিন্তু আলাদা ধরনের বন্ধুরা। কারণ পাওয়ারের সাথে কম্পিটিশন করলে তার মজাটাই আলাদা। কারণ আপনারা দেখেছেন যে হরিদ্বারের যে কম্পিটিশন হয়েছিল সার্জেনের সাথে, সেই ফিল্ডে, হরিদ্বার ফিল্ডে যদি পাওয়ার থাকতো না, যেই লোকটা হয়েছিল, মানে যেই জনসমুদ্রটা হয়েছিল, ওটা ইন্টু ফোর, ওটা চার দিয়ে গুণ করলে যেটা হবে সেইটা হয়ে যেত। এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সামনে বছর যদি পাওয়ার যায়, আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। কারণ অল ওভার ইন্ডিয়া কিন্তু যেমন সার্জেন লাভার আছে, তেমন পাওয়ার লাভারও আছে। আর পাওয়ার হচ্ছে এই বাংলার মাল বস, সেই লেভেলের জিনিস। একবার যদি রাবণ আসে সামনে, বুঝতে পারবে। সার্জেনের সামনে ছিল তো, ওটা তো সেম সেম হচ্ছিল, এটা কিন্তু খিলাড়ি সেট আপ এই পাওয়ার, একবার আসলে বুঝতে পারবে। যাক, আমি এই নিয়ে বিস্তারিত আর ভিডিও বাড়াচ্ছি না। তো D J Sarzen set up, Pankaj set up, এই সেট আপের সঙ্গে কখনোই পাওয়ার মিউজিকের সেট আপকে গুলিয়ে ফেললে হবে না। আমি আগে ভিডিও দিয়েছিলাম, অনেক কিছু আমার নিজস্ব মানে ভুল ছিল সেই ভিডিওর মধ্যে। আমি সার্জেন সাউন্ড, পঙ্কজ সাউন্ড, এদের যে সাউন্ড, এই সাউন্ডের সঙ্গে কিন্তু আমি নিজেই ভুল করেছিলাম। এই সাউন্ডের সাথে আমি পাওয়ারের সাউন্ডকে গুলিয়ে ফেলেছিলাম যে কি কম্পিটিশন ফিল্ডে এও যেমন বাজছে এও বাজছে, তো এ বেশি বাজছে কম বাজছে। দেখুন বন্ধুরা, ডিজে সার্জেন সাউন্ড সিস্টেম হচ্ছে বেস, মিড, টুইটার তিনটেকে ইকুয়ালি রেখে একটা আলাদা সাউন্ড সিস্টেম, যেটার মধ্যে তিনটে জিনিস আপনারা পাবেন। তো তাদের সেই মতো বক্সের স্ট্রাকচার, সেই মতো সাউন্ডের জিনিস দেওয়া রয়েছে, টুইটার দেওয়া রয়েছে ভালো কোয়ালিটির, প্রেশার মিড দেওয়া রয়েছে। বাট পাওয়ার মিউজিকের যে সাউন্ড সিস্টেম, সেই সাউন্ড সিস্টেম কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা সাউন্ড সিস্টেম। সেখানে বক্সের যে স্ট্রাকচারগুলো, এই যে পপ বেস, এ খালি স্পিকার থেকে যে বেসটা আসবে, যে ভাইব্রেশনটা আসবে, সেটাই বের করবে। এখানে কোনো মিড বা ভোকাল বেরোবে না। পপ বক্সে কখনোই মিড ভোকাল বেরোবে না, সেই জন্য অনলি ভাইব্রেশনটা আসবে। তো এই সেট আপের আলাদা সাউন্ড, এদের সাউন্ড, এই যে পপ বেস সেট আপ, এদের সাউন্ড একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে কিন্তু মারাত্মক হয়ে থাকে, সামনে গেলে গলায় চিপে দেবে। But DJ Sarzen set up, এনাদের সাউন্ড লেভেল, আমি সার্জেন দার কাছে গেছি, আমি যেটুকু অভিজ্ঞতা পেয়েছি, এনাদের যে সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে সামনেও যেমন পাবেন, অনেক লং থ্রোতেও সেই সাউন্ডটা যেমন থাকে। এইভাবেই সাউন্ড সিস্টেমগুলো তৈরি করা হয়েছে। এবং ডিজে সার্জেনের যে সেট আপের স্ট্রাকচার, সেগুলো হচ্ছে স্ট্রেট, গাড়ির উপরে লোডিং হয়। আর পাওয়ার মিউজিকের যে sound system, pop bass, mid, dynamic mid, এদের যে সাউন্ড সিস্টেম, এগুলোকে গাড়ির মধ্যে লোডিং করলেও হবে না। তার কারণ পপকে যদি আপনারা গাড়ি লোডিং বলছেন, তো গাড়ি লোডিং করে যদি উপরে তুলে দেওয়া হয়, সে উপর দিয়ে বেস চলে যাবে, ঠিক আছে, সেই বেস না দূরে যাবে আর না সামনে লাগবে। তো এই পপ সেট আপকে যত গ্রাউন্ড লেভেলে বসানো হবে ততই ভালো, মানে একদম মাটি লাগোয়া থাকবে, ঝুঁকে থাকবে, সামনে হবে, কারণ এর দূরত্ব আয়তনটাই তো সামনে। সেই জন্যই পাওয়ার মিউজিকের সাউন্ড সিস্টেম আলাদা, ডিজে সার্জেন সাউন্ড সিস্টেম আলাদা। তাহলে কম্পিটিশন বলছি কেন আমরা? আমরা তো ডিজে লাভার ইয়ং ছেলে বন্ধুরা আমার যারা আছে তারা তো বলবেই পাওয়ার ভার্সেস সার্জেন মানে একটা আলাদা লেভেলের জিনিস, আলাদা ফিলিংস, এটা একটা এন্টারটেনমূলক জিনিস। কারণ সবাই আমরা ডিজে লাভার, সবাই আমরা বক্স লাভার, তো সবাই আমরা যাব কোথায়? উড়িষ্যা ভদ্রকের কাছাকাছি পাট্টামুন্ডিতে, এবং সেখানে ডিজে সার্জেন ভার্সেস পাওয়ারের যে কম্পিটিশন ফিল্ড, সেখানে কিন্তু এনজয় করব। আর সব সেটআপকেই আমরা সম্মান করব, সব সেটআপের সামনে আমরা কিন্তু আনন্দ করব। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।